আজ আমাদের কবিতার মেলার সশ্রদ্ধ নিবেদন তসলিমা নাসরিনের একটি প্রেমের কবিতা, এমন ভেঙে চুরে ভালোবাসেনি কেউ। মনের গভীর থেকে আসা তসলিমা নাসরিনের এক অসাধারণ কবিতার মাধ্যমে আমরা খুলে ফেলতে যাচ্ছি ভালোবাসার এক নয়া ঠিকানা। কি এমন গুরুত্বপূর্ণ কথা তিনি আমাদেরকে শিখিয়েছেন যা বহুদিন পরেও হৃদয়ে বাজবে। তসলিমা নাসরিনের সুন্দর ভাষায় ফুটে উঠেছে প্রেমের দ্রবীভবন এবং সংবেদনশীলতা। কবিতার মাধুর্যে তীব্র এক প্রেমিকার অবদান রয়েছে, যাকে কেউ জীবনে পুরোপুরি বৃষ্টির জলটের মতো ভেঙে চুরে ভালোবাসেনি। আপনার হৃদয়ে আগে কখনো এত গভীর বিস্মৃতির আহ্বান পাঠিয়েছেন? তসলিমা নাসরিনের অবিস্তৃত কবিতাতে আনন্দ এবং বেদনার এক মনোমুগ্ধকর মিশ্রণ পাবেন, যেখানে নায়িকা তার সবচেয়ে প্রিয় ভালোবাসাকে ভেঙে চুরে দেখাবে, যেখানে প্রতিটি শব্দ আপনাকে অনুভব করাবে নিষ্ঠুর কিন্তু সত্যিকার নয় এমন ভালোবাসার ব্যথা। আপনার মনে কি কখনো প্রশ্ন এসেছে, ভালোবাসাতে গেলে কতটা ভেঙে গুড়িয়ে যেতে হতে পারে? তো কবিতা শুরুর আগে আপনাদের কাছে প্রার্থনা করি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য। এবারে শুনুন কবিতা তসলিমা নাসরিনের অনিন্দ্য সুন্দর প্রেমের কবিতা, এমন ভেঙে চুরে ভালোবাসেনি কেউ। কবিতা এমন ভেঙে চুরে ভালোবাসেনি কেউ। কি হচ্ছে আমার সব, যেন তুমি ছাড়া জগতে কোনো মানুষ নেই, কোনো কবি নেই, কোনো পুরুষ নেই, কোনো প্রেমিক নেই, কোনো হৃদয় নেই।
আমার বুঝি খুব মন বসছে সংসার কাজে, বুঝি মন বসছে লেখায় পড়ায়। আমার বুঝি ইচ্ছে হচ্ছে হাজারটা পড়ে থাকা কাজগুলোর দিকে তাকাতে, সভা সমিতিতে যেতে। অনেক হয়েছে সব, এবার অন্য কিছু হোক, অন্য কিছুতে মন পড়ে থাক, অন্য কিছু অমল আনন্দ দিক। মন নিয়ে যত ঝামেলা আসলে, মন কোনো একটা জায়গায় পড়ে রইল তো পড়েই রইল। মনটাকে নিয়ে অন্য কোথাও বসন্তের রঙের মতো যে ছিটিয়ে দেব তা হয় না। সবারই হয়তো সবকিছু হয় না, আমার যা হয় না তা হয় না। তুমি কাল জাগালে, গভীর রাত্রিরে ঘুম থেকে তুলে প্রেমের কথা শোনালে, মনে হয়েছিল যেন স্বপ্ন দেখছি। স্বপ্নই তো, এ তো একরকমের স্বপ্নই। আমাকে কেউ এমন করে ভালোবাসার কথা বলেনি আগে। ঘুমের মেয়েকে এভাবে জাগিয়ে কেউ চুমু খেতে চায়নি। আমাকে এত আশ্চর্য সুন্দর শব্দগুচ্ছ কেউ শোনায়নি কোনোদিন, এত প্রেম কেউ দেয়নি, এমন ভেঙে চুরে ভালো কেউ বাসেনি। তুমি এত প্রেমিক কি করে হলে? কি করে এত বড় প্রেমিক হলে তুমি? এত প্রেম কেন জানো শেখালো কে? যেরকম প্রেম পাওয়ার জন্য সারা জীবন অপেক্ষা করেছি, স্বপ্ন দেখেছি, পাইনি। আর এই শেষ বয়সে এসে যখন শরীর খেয়ে নিচ্ছে 101টা অসুখ পোকা, যখন মরে যাব, যখন মরে যাচ্ছি, তখন যদি থোকা থোকা প্রেম এসে ঘর ভরিয়ে দেয়, মন ভরিয়ে দেয়, তখন সবকিছুকে স্বপ্নই তো মনে হবে, স্বপ্নই মনে হয়। তোমাকে অনেক সময় রক্ত মাংসের মানুষ বলে মনে হয় না। হঠাৎ ঝড়ে উড়ে হৃদয়ের উঠোনে যেন অনেক প্রত্যাশিত অনেক কালের দেখা স্বপ্ন এসে দাঁড়ালে।
আগে কখনো আমার মনে হয়নি ঘুম থেকে অমন আচমকা জেগে উঠতে আমি আসলে খুব ভালোবাসি। আগে কখনো আমার মনে হয়নি কিছু উষ্ণ শব্দ আমার শীতলতাকে একেবারে পাহাড়ের চূড়োয় পাঠিয়ে দিতে পারে। আগে কখনো আমি জানিনি যে কিছু মোহন শব্দের গায়ে চুমুক খেতে খেতে আমি রাতকে ভোর করতে পারি। কি হচ্ছে আমার সব, কি হচ্ছে বলো তো?
লোক লাজ के लोक लाज के डर से ना बोलो, डर से न बोलो लोक लाज के।